সন্ধ্যাবেলার সময় হাত পা গুটিয়ে বসেছিলাম, তো সেটা আর সহ্য হলো না, দু চোখে দেখতে পারে না আমার বসে থাকা একদম। দিয়ে দেখো দোকান থেকে নিয়ে চলে এলো এক প্যাকেট অন্নপূর্ণা আটা, বলে কি না রুটি আর মাংস করতে হবে সন্ধ্যাবেলার সময়। এই ভিডিওটা হচ্ছে 1 জানুয়ারি সন্ধ্যাবেলাকার ভিডিও। তো ভিডিওটা করা ছিল, আজকে আর কি আপলোড দিলাম। ছুরিটা করে কাটতে এলাম, দেখো ছুরিটা একদম ধার নাই গো, ভোঁতা হয়ে গেছে। দিয়ে কেমন করে বেফাস কেটে গেল দেখো অন্যদিকে। আমার ক্ষেত্রেই এইরকম হয়, দোকান থেকে সার্ফ নিয়ে এসে জামা কাপড় মাখানোর সময় সার্ফ পাতাটা ছিঁড়তে গেলে তখন এরকম হয়ে যায়, দিয়ে অনেক সার্ফও পড়ে যায়। আবার দেখো আটার প্যাকেটটা তাই হলো। তো যাই হোক না কেন, এখন বসে বসে আমি সন্ধ্যাবেলার সময় রুটি করব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। এই শীতকালে রাতের বেলায় প্রায় প্রায় বাড়িতেই রুটি হয় প্রতিদিনই, কিন্তু আমরা তেমন কেউ রুটি খেতে অত ভালোবাসি না বলে করি না গো। আমরা বলতে আমি আর আমার ছেলে। আর এই বসে বসে আটা মাখা রুটি করা খুব ঝামেলাও লাগে, তো সেই জন্য করি না। তার মানে ভাত রাঁধা ভালো, তবু রুটি করা ভালো নয় কো, আমার ক্ষেত্রে তাই মনে হয়। তো সেই জন্যে আর কি করা হয় না কো। তো আজকে করতে এলাম। আটাটাকে ভালো করে না মাখলে তো আবার রুটিগুলো ফুলবে না, তাই অনেকক্ষণ ধরে মেখে নেব। আর এই ঠান্ডা দিনে সন্ধ্যার সময় থেকে আর বাইরে বসে থাকা যায় না। পিঁড়িতে বসে বসে রুটি করতে এলাম, আর এত ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা লাগছে। মনে হচ্ছে এইসব ছেড়ে দিয়ে বিছানায় গিয়ে চুপ করে বসে থাকি, কিন্তু সেটা তো আর উপায় নেই। যে কাজে লেগেছি সেই কাজটা তো সাঙ্গ করতে হবে। আমি একাই এতক্ষণ বসে বসে করছিলাম, তো ও আবার চলে এলো, দিয়ে বলছে আমিও শুধু হাতে হাত লাগিয়ে করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। শীতকালে তো বসে থাকতে ভালো লাগছে না। তো এই যে ও লেগে পড়েছে। আমার না মনে হয় কি জানো তো, মানে সারাদিন কাজ করব, তো সারাদিন কাজ করব ঠিক আছে, কিন্তু এই সন্ধ্যে থেকে আমার আর কাজ করতে ভালো লাগে না। রাত্রে রান্না তরকারি এইসব যদি করতে হয় খুব কষ্ট, বিরক্ত লাগে। আবার যদি একটু কষ্ট করে নাও করি তাহলে তো নিজেরাও খেতে পাবো না, তাই না? কে দেবে মুখের কাছে যে খাও বলে? তো সেই জন্য আরও এই যে এখন লেচি করে নিচ্ছি। শীতকালে সব দিকেই কষ্ট লাগে, কাজ করতেও কষ্ট লাগে, বিশেষ করে সকালবেলায় উঠে বাবারে কাজ করতে এত কষ্ট লাগে, তার উপরে স্নান করতে কষ্ট, মানে সব কিছুতেই কষ্ট। মানুষের বেশি অসুবিধা হয় এই শীতকালেতে। আমাদের বাড়িতে রুটি করা তো হয়ই না, খুবই কম হয়, তো সেই জন্য এই কাজটা করা নাই বলে না রুটি ভালো করে গোল করতে পারি না, আবার তাড়াতাড়ি করে কাজটা করতেও পারি না, অনেকটা দেরি হয়।
দুপুরবেলাকার ভাত তরকারি অনেক আছে, তো রাত্রের জন্য আর কি রান্না করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো সবই থেকে যাবে, কালকে আবার খাওয়া হবে। এখন তো শীতকাল, নষ্ট হবে না কোনো কিছুই। তো এখন তো রুটি মাংস করলে এই খেলে কি আর ভাত খেতে পারবে? পারবে না, তো সেই জন্য থাকবে এগুলো। ভাত রেখে দিয়ে রাত্রে আজকে রুটি মাংসই খাওয়া হবে। আগে যখন রুটি করতাম না, খড় দিয়ে রুটি করতাম, খড় জেলে আর কি। আর আজকে ঘুঁটে দিয়ে করতে এসেছি। ঘুঁটে জেলে রুটি করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর হয়। দেখো রুটিগুলো আমার কত সুন্দর হচ্ছে, এক একটা রুটি তো দারুণ সুন্দর ফুলছে। আর এই রুটির টেস্ট কিন্তু আলাদা রেশনের আটা থেকে। একটা একটা করে করতে এলাম এখন। এই শীতেতে বসে বসে একদিকে আগুন পোয়ানো হচ্ছে আর একদিকে কাজও হচ্ছে, দুটোই কিন্তু হচ্ছে। খুব ভালো লাগছে কিন্তু এই বসে বসে রুটি করতে আগুনের কাছে। আর খুব সুন্দর জ্বলছে উনুনটা আমার, একটু ধোঁয়া হয়নি। শীতকালে কিন্তু উনুন জ্বেলে বসে বসে ভাত রান্না করা, রুটি করা, এইগুলো কিন্তু ভালো লাগে। রুটিগুলোকে ভালো করে খুন্তি দিয়ে সেঁকে নিচ্ছি যেন কাঁচা না থাকে, কাঁচা থাকলে বা খেতে ভালো লাগে না। সব রুটিগুলো কিন্তু আমার খুব সুন্দর হচ্ছে। আমি তো রুটিগুলো করলাম, দিয়ে ও এসেছে মাংসটা রান্না করতে, বললো আমি মাংসটা রান্না করছি। তো আমি সব কিছু জোগাড় ব্যবস্থা করে দিয়েছি, ও রান্না করছে এখন। 2025 সাল তো চলে গেল, 26 এলো, জানি না এই 26 সালটা কেমন যাবে। তবে 2025 সালটা গেছে মোটামুটি ভালোই গেছে, খারাপ নয়, খারাপ যায়নি। জানি না 26 সালটা আবার কেমন যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করবো যেন ভালোই যায়, আমার কেন সবারই সবারই যেন ভালোভাবে কাটে। দেখো মানুষের জীবনে তো দুঃখ কষ্ট থাকবেই, তো যে সালই আসুক না কেন দুঃখ কষ্টটা মানুষের সঙ্গে থেকেই যায়, সুখটা কেবল আসে আর যায়, সেটা আমরা সবাই জানি। সুখটা ক্ষণিকের জন্য স্বল্পস্থায়ী, আর দুঃখটা কিন্তু চিরকাল সঙ্গেই থেকে যায়। আর সব কিছুই কপাল, ভাগ্য, বিধাতা যা লিখে দিয়েছে একবার সেটাই হবে। তো এই সালে কিছু যায় আসে না, সাল তো একটা সংখ্যা মাত্র, সংখ্যা ছাড়া কিছুই নয়। প্রত্যেক বছর বছর আসবে নতুনভাবে, নতুন রূপে পাল্টাবে। আর আমরা কি করব, সেই নতুন দিনটা একটু ভালো মন্দ খেয়ে সেলিব্রেট করব, তাছাড়া আর কিছু নয়। আর এই মাংস তো এখন প্রত্যেক ঘরে ঘরেই 12 মাসে তরকারি হয়ে গেছে, কোনো কিছু তরকারি নাই মানে একটু মাংস নিয়ে এসে ওদের তরকারি করো। তো আমরা তো প্রায় প্রায় দিনই মাংস নিয়ে এসে রান্না করি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেল।
তো রান্না হয়ে গেলেই আর কি গরম গরমই খেয়ে নেবো। গরম রুটি, গরম তরকারি তো ভালো লাগবে সেটা বেশি। তো এখন বাজে ওই 8:30, তবুও কিছু করার নেই, কারণ গরম গরম খেতে গেলে তো আর টাইম দেখলে হবে না। তো সেই জন্য বলছি সবাই মিলে বসে পড়ো, দিয়ে খেয়ে নাও, দিয়ে তারপরে যা করবে করবে, তাহলে আমিও ছুটি পেয়ে যাব। দিয়ে এই যে দিয়ে দিচ্ছি। তবে আমি না একবার ভাবছিলাম যে ভাত খাবো মাংস দিয়ে, দিয়ে তারপরে আবার ভাবলাম যে না, রুটিগুলো খুব ভালো, খুব সুন্দর হয়েছে, একদম সফট, তো সেই জন্য ওই রুটি মাংসই খাবো। করেছি যখন অনেকগুলো, আবার তা না হলে নষ্ট হয়ে যাবে, অনেকগুলোই করা হয়েছে। রাত পর্যন্ত শীতকালে রাতে কে বসে থাকবে খাবার দেওয়ার জন্য? আর এই সন্ধ্যে থেকে বিশাল ঠান্ডা, এই পিঁড়েতে একদম বসাই যায় না, খুব কষ্ট, মানে আসন নিয়ে বসলেও খুব কষ্ট লাগে। তো সেই জন্য না ঘর ঢুকে পড়ি সন্ধ্যেবেলা থেকেই বেশিরভাগ। আর ওইদিকে দেখো বিট্টুকে আমি কখন থেকে ডাকছি খাবারটা বেড়ে রেখে, তো আসছে না, বিছানা ছেড়ে উঠে আসছে না কো। তো খেয়ে নিক, তো সেই কথাটাই আর কি বলছি। লাল লাল মাংস রসা আর নরম নরম রুটি, দারুণ লাগছে কিন্তু খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।